আসসালামু আলাইকুম, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর three piece আসলো আমাদের শোরুমে শান্তা টপস কালেকশনে। খুবই সুন্দর, খুবই আনকমন। কম দেখেন, আপনাদের জন্য খুব সুন্দর একটা three piece আসলো আমাদের শোরুমে, আজকেই আসলো। তো এই ড্রেসটার চারটা কালার আছে, আমি চারটা কালার দেখাই দিব। আমি ফার্স্টে যেটা আমাদের বডিতে পরাইছি হ্যাঙ্গারে, কেন বডিতে পরাই দেখলাম আসলে ড্রেসটা খুব সুন্দর লাগে, তো আমি বললাম কি সাথে সাথে পরাই দিই। তো আমার ড্রেসটা দেখেন, ওড়নাটাগুলো দেখেন, অনেক সুন্দর কাজ, আর সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। হাতার কাজটা দেখেন, খুবই সুন্দর কাজটা থাকবে। তো এটা ব্যাক সাইডও খুব সুন্দর করে কাজ দেখেন, হাতার স্টাইলটা খুবই সুন্দর, হাতার স্টাইলটা। এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর এটার খুচরা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। হাতার স্টাইলটা দেখেন খুবই সুন্দর, এই সেটটা দেখেন অনেক সুন্দর। তো দোপাট্টাটা আমি আসলে যেটা বডিতে ছিল ওটা আমি দেখাতে পারলাম না। এটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় মাশাআল্লাহ, পাঁচ হাতের একটা দোপাট্টা থাকবে, পুরো চারপাশে এইভাবে কাজ করা থাকবে। এটার সাথে থাকবে ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, এই দেখেন প্লাজো স্টাইলের একটা প্যান্ট থাকবে। প্রাইস করলাম আগেরটাই থাকবে পঁচিশশো। এই ড্রেসগুলো যারা নেবেন খুচরা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। খুবই সুন্দর ঝাড়খান্ড স্টোন, এটা বেশি গর্জিয়াসও না, বেশি সিম্পলও না, মোটামুটির ভিতরে। অনেক কাপড় আসলে একটু সিম্পলও চায় না, অত গর্জিয়াসও চায় না, হালকা পাতলার ভিতরে চায়। এগুলো এই কারণে হালকা পাতলাই ইম্পোর্ট করেছি আপনাদের জন্য। প্যান্টটা থাকবে আর খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই যে খুচরা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। যদি কেউ ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো সীমিত স্টক, এগুলো মাল থাকবে না, চলে যাবে এগুলো। আমরা তো মূলত হোলসেল করি, হোলসেলের জন্য এগুলো চলে যায়। দেখেন প্যান্টটা, প্যান্টের কাটিংটা দেখেন খুবই সুন্দর, আর ওড়নাটা থাকবে পিওর শিফনের ভিতরে থাকবে। এই টপস কালেকশন, ইস্টার্ন মল্লিকা, ঢাকা বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। সিঁড়িতে উঠলেই দেখতে পারবেন আপনাদের শান্তা টপস কালেকশন কোথায়। আল্লাহ হাফেজ।